হ্যালো সবাই, ব্ল্যাক SDM এর পক্ষ থেকে স্বাগতম। মিমিফাই একটা ভালো প্রজেক্ট। এখন সবাই এটা একটু কাজ করেন মন দিয়ে, কারণ এইটা একটা ভালো পেমেন্ট করতে পারে। আমার যতদূর সম্ভাবনা আছে বা আমি দেখি আমার আইডিয়ায়। এখন আপনাদের এখানে কয়েন ব্যালেন্সটা হলো এই, মানে যেটা আপনার মেইন ব্যালেন্স, ঠিক আছে। আর আপনার ফ্রি স্পিন হলো এই, ফ্রি স্পিন হলো আপনার এই, ঠিক আছে। আর ক্লাইম অপশন উপরে, প্রতিদিন 3টা করে ক্লাইম করতে পারবেন। এখন যারা না বুঝেন তাদের জন্য এই ভিডিওটা আমার মেক করা। এখন আপনারা ওই জায়গা রেগুলার ফ্রি স্পিন নেবেন ভিডিও দেখে দেখে, হ্যাঁ। আপনাদের কয়েন ব্যালেন্স, মেইন কথা হলো কয়েন ব্যালেন্স আপনাদের বাড়াইতে হবে, নাইলে আপনি ভালো অ্যামাউন্ট পাবেন না। এখন আপনার কয়েন ব্যালেন্স বাড়াইতে হলে কী করা লাগবে? আপনার ইউটিউব মাস্ট বি আছে। এখন আপনার ইউটিউবে ভিডিও দেখতে হবে, আর ভিডিও ফুলফিলভাবে দেখা কম, মানে ফুলফিলভাবে দেখা আপনার লাগবে না, অল্প একটু দেখে আপনি বেরোয় আসতে পারবেন, সমস্যা নেই। এখন আমি যেভাবে ভিডিওগুলো দেখাচ্ছি আপনারা এইভাবে করেন, আমি এইভাবে করি, তাই আপনাদের বললাম। আচ্ছা, এখানে আমার ক্লাইম অপশন আইছে এই উপরে, ক্লাইম অপশন এটা। আমি এটা কোন জায়গায় যেয়ে পাবো? এটা আমি এই যে বুস্ট অপশন এই কর্নারে, ঠিক আছে, এই কর্নারে বুস্ট অপশন, আমি এখানে যে আমি বুস্টের পরে চাপ দিলাম, এই আপনার ওই যেটা ক্লাইম আছে সেটা হলো এই। রেগুলার আপনি 3টে ক্লাইম করতে পারবেন 2 ঘন্টা অন্তর অন্তর। এখন আমি এই জায়গা কয়েন ক্লাইম, আমার মেন ব্যালেন্স দেখেন বাড়তেছে। আবারই আমি এটারে অ্যাক্টিভ করে রাখলাম, এটা আবার 2 ঘন্টা পরে 3 ঘন্টা পর আবার ও টোকেন, মানে এই পরটা হলো অটো। এখন আপনি ফ্রি স্পিন কীভাবে করবেন? ফ্রি স্পিনগুলো এই যে আপনার এই জায়গা টাইপ করা লাগবে। আমি টাইপ করলাম, ফ্রি স্পিন এসে আমি 3টা করে ফ্রি স্পিন দিব। আপনি 3টা করে ফ্রি স্পিন দিবেন কীভাবে? এই জায়গা আপনি যত চাপ দেবেন তত ফ্রি স্পিন বাড়বে। সো আমি 3টা করেই দিলাম। স্পিন ধরেন আমার এই এক একটা করে স্পিন হচ্ছে না, আমি একসাথে কমপ্লিট করে দিব। এই জায়গা আমি হোল্ড করব, স্পিন যে জায়গায় এই জায়গা আমি চাপিয়ে ধরলাম, দেখেন স্পিন অটো হচ্ছে, আমার কিন্তু আর চাপা লাগতেছে না, স্পিন অটো হচ্ছে। সেই স্পিনগুলো অটো হোক, এই স্পিনগুলো শেষ হোক। আচ্ছা, আপনার এই জায়গায় স্পিনটা শেষ, আপনি এই জায়গাতে একটু ব্যাকে যাবেন। এই জায়গা আপনি এখন স্পিনগুলো পাবেন কিভাবে? ইউটিউবে ভিডিও দেখতে হবে। যেমন এই জায়গা আমি টাইপ করলাম আর্ন অপশন, এই জায়গা অনেক ভিডিও আছে, এই যে যেমন একটা ভিডিও, এটা একটা ইউটিউব ভিডিও, ঠিক আছে। এই যে ইউটিউব অপশন দেখাচ্ছে, এটা একটা ইউটিউব ভিডিও। আমি এইটার পরে চাপ দিলাম, চাপ দেওয়ার পর আবারই এটাকে আমি চাপ দিলাম নিচে, এইবার কন্টিনিউ দিলাম। তারপর ইউটিউব চ্যানেল, এই উপরে লেখা রয়েছে ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব চ্যানেলের উপর একটা চাপ দিলাম। চাপ দিলে আমার ডাইরেক্ট ইউটিউবে নিয়ে গেল।
Today, we are diving into best part-time job where you can earn from $5,000 per week.
এখন আমি এই জায়গা জাস্ট একটা লাইক দিলাম, আমি বেরোয় আসলাম।
Ready? Let's go!
আমি
The first way to part-time work is tutoring.
বেরোয় আসলাম।
Tutoring is really
এই জায়গায় এখানে দেখেন একটা কাম ডাউন শো করতেছে যে এই মিনিট পরে আমি ক্লাইমটা করতে পারবো, 2 মিনিট 37 সেকেন্ড। এখন এইটা হতে আমার 2 মিনিট টাইম লাগবে, আমি 2 মিনিট এই জায়গা থাকবো না। আমি আর একটা অপশন ক্লিয়ার করে কমপ্লিট করে আসলাম। এখন আমি এই জায়গাতে ব্যাকে গেলাম, এই যে আর্ন অপশনে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর আমার উপরের ভিডিওটা দেখা গেছে, মানে এই ভিডিওটা, ঠিক আছে। ওই ভিডিওতে 2 মিনিট পরে আমি ক্লেম করতে পারবো। এখন আমি নিচে যাব, নিচে আরও অনেক ভিডিও আছে, যেমন এইগুলো ভিডিও, একটা একটা একটা, ঠিক আছে, এরকম অনেক ভিডিও আছে। এখন আপনারা এটা কমপ্লিট করবেন কীভাবে? আমি এইটার পর আবার চাপ দিলাম, চাপ দিয়ে এইটার পরে চাপ দিলাম, কন্টিনিউর পরে চাপ দিলাম, আবার ইউটিউব চ্যানেলের পরে চাপ দিলাম। চাপ দিলে আমার ইউটিউবে নিয়ে গেল।
Today I will tell you about money secrets that will change your life part 2.
আমি এই জায়গায় একটা লাইক দিলাম, বেরোয় আসলাম।
The first
এই দেখেন এখানেও একটা কাম ডাউন শো করতেছে 2 মিনিট 47 সেকেন্ড। এখন আমি আবারই বেরোয় গেলাম। আমার 2 মিনিট এই জায়গা তো আর কোনো কাজ নেই, 2 মিনিট বসে থেকে লাভ নেই, আমার ইউটিউবে ভিডিও দেখতে হবে। তাহলে আমার 1 নম্বর ভিডিওটা দেখা করা কমপ্লিট। এই এক নম্বর যে ভিডিওটা, এটা আমার করা কমপ্লিট, ঠিক আছে। এইবার আমি নিচেও এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার দেখা কমপ্লিট। এখন 2 মিনিট পরে আমি ক্লাইম করতে পারবো। আমি 2 মিনিট হয়নি, এখন আমি তৃতীয় নম্বর মানে এই ভিডিওটা আমি দেখব। মানে এই ভিডিওটায় চাপ দিলাম, এই ভিডিওটায় গেলাম, কন্টিনিউ চাপ দিলাম, ইউটিউব চ্যানেলের পরে চাপ দিলাম,
In this video we will talk about how to reach your goals by
একটা লাইক দিয়ে বেরোয় আসলাম, ঠিক আছে। এই জায়গায় একটা কাম ডাউন শো মানে টাইম শো করতেছে 2 মিনিট 50 সেকেন্ড। এখন আমি এই জায়গাতে 2 মিনিট হয়নি, আমি এই জায়গাতে বেরোয় গেলাম, আবার আন অপশানে চাপ দিলাম। এবার আমি তৃতীয় নম্বর ভিডিওটা দেখা কমপ্লিট, চতুর্থ নম্বর ভিডিওটা আমি দেখব।
ঠিক আছে, এই কন্টিনিউ সেম প্রসেস, আমি একটা লাইক দিলাম, বেরোয় আসলাম।
In this video, we'll share with you the secret ways to make money.
ঠিক আছে, এই জায়গায় দেখেন আমার একটা কাউন্টডাউন শো করতেছে 2 মিনিট 53 সেকেন্ড। এখন আমার যতদূর মনে হয় 1 নম্বর যে 2 মিনিট ভিডিওটার কথা বলছিল ওইটা মনে হয় করা কমপ্লিট। এখন আমি কীভাবে দেখব, আবার আন অপশনে চাপ দিব। এই যে 1 নম্বর যে ভিডিওটা আমি আপনাদের দেখাই, এই আন অপশনে চাপ দিলাম, মানে আমি ফার্স্ট যে ভিডিওটা দেখছি এইটা, ঠিক আছে, এটার মনে হয় টাইম শেষ হয়ে গেছে 2 মিনিট। 2 মিনিট ওরা বলছিল 2 মিনিট পরে আপনি ক্লেম করতে পারবেন। এখন এই 2 মিনিট মনে হয় হয়ে গেছে, আমি ওইটা এখন ঢুকবো। এটা ঢুকলাম, কন্টিনিউর উপর চাপ দিলাম, আবার কন্টিনিউ। দেখেন এই জায়গায় একটা টাইম শো করতেছিল, ঠিক আছে, এই টাইমটা আর নাই, ঠিক আছে। চেক the task আইছে, হ্যাঁ, এইটার পর আমি ক্লিক করলে আমার 5 মিলিয়ন টোকেন পাবো আর 10টা ফ্রি স্পিন পাবো। আমি এটার পর কনফার্ম দিলাম, ইয়েস কনফার্মেন্ট। এটার পর আমি চাপ দিলাম, ভেরিফাই হচ্ছে, আমি কিন্তু পেয়ে গেছি। দেখেন আমার টোকেন যা ছিল তার থেকে 500 বাড়ছে আর 10টা ফ্রি স্পিন পাইছি। হ্যাঁ, টোকেন হলো 46 একক দশক শতক হাজার 8 কোটি 56 লাখ, যাই হোক এই জায়গায় 46 আর এই জায়গায় ধরেন 500। এইবার আমি যদি এইটি আরেকটা ভিডিও কমপ্লিট করি তাহলে এই জায়গায় স্পিন হবে 10টা। স্পিন কোন জায়গায়, আমি স্পিনটা আবারও দেখাই, স্পিনটা এই, আমার টোকেনটা এই, ঠিক আছে। এই জায়গায় 10টা আছে, এই জায়গা 46 556 এটা আছে। এইবার আমি দ্বিতীয় নম্বর ভিডিওটা দেখলাম। এখন দ্বিতীয় নম্বর এইটা আমার করা কমপ্লিট। এই যে দ্বিতীয় নম্বরের যে ভিডিওটা, এই দ্বিতীয় নম্বরের যে ভিডিওটা, এই ভিডিওটা এই জায়গায় চলে আসছে। এই জায়গা আসার কারণ এইটা যে আমার এই জায়গায় যে ভিডিওটা ছিল এটা আমার কমপ্লিট করা হয়ে গেছে, সেই জন্য নিচের ভিডিওটা ওই জায়গায় চলে আসছে। এখন আমি এটার পরে ক্লিক করলাম, এটার পরে ক্লিক করলাম, কন্টিনিউ করে দেখেন আবারই চেক the task, ঠিক আছে, এইটা আমি ইয়েস কনফার্ম করলাম। দেখেন 10টা আমি ফ্রি স্পিন পাইছি আর 5 মিলিয়ন টোকেন পাইছি। দেখেন 47 ছিল 48 হয়ে গেছে, ঠিক আছে, এই 48 হয়ে গেছে। আর এই জায়গা ফ্রি স্পিন আরও 10টা বেড়ে 20 হয়ে গেছে। এখন আমার এই জায়গা ফ্রি স্পিন, আমি এই জায়গায় গেলাম, এই জায়গায় স্পিনের এই জায়গায় 3টা দিলাম, স্পিন তো আপনাদের দেখাইছি, এইটা স্পিনের উপর আমি 3টা করে দিলাম। এবার স্পিন দিচ্ছি, আমার দেখেন উপরে টোকেন বাড়তেছে, ঠিক আছে, এই টোকেনগুলো আমার বাড়তেছে। কিন্তু আমি যে টোকেনগুলো ফ্রি স্পিনে পাচ্ছি এই জায়গা আপনার কয়েন ব্যালেন্সে সেই টোকেনগুলো বাড়তেছে। দেখেন এই বটে একটু ঝামেলা করতেছে, রিলোড যদি চাই VPN দিয়ে আপনারা করবেন, ঠিক আছে। আমি এই তিনটা করে দিলাম, দেখেন আমার কয়েন বাড়তেছে, ওই 47,200। আর এক স্পিন দিলাম, দেন আমি আবার 32,000 কয়েন পাইছি, দেখেন বাড়তেছে। এবার পাইছি 12,500, ওই দেন কয়েন বাড়তেছে, ঠিক আছে। আবার এই জায়গা আপনি <clears throat> এইটা কমপ্লিট করার পর এই দেখেন এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো যদি আপনার মানে আপনি পেয়ে থাকেন তাহলে আপনার এই 200 স্পিন পাবেন, মানে 76টা স্পিন কমপ্লিট হলে এই 200 স্পিন আপনি ফ্রি পাবেন, ঠিক আছে। এই হলো আপনাদের ভিডিও মেক করা এই কারণে যে আপনারা দেখেন, আপনারা করেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, যতদূর বুঝালাম, ঠিক আছে, যতদূর আমি পারিছি বুঝাইছি, এখন আপনারা একটু চেষ্টা করেন পারবেন। ধন্যবাদ সবাইকে।